আপু, জুতার ফিতেটা একটু লাগাই দিবেন?
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
Thank you আপু।
আরে ধর, ওর মতো মালটা আমি এক কিলো 2000 টাকা খাইছি, এখন ওটা আমি 5000 টাকা দিব। ফোন রাখ, নতুন কোনো মাল আইলে ফোন this. রোজ রোজ দৌড় দিয়া যেতে কার ভাল লাগে? মডেল টাইপের কোনো মাল পাইলে একদম এক কিস দিব, 20,000 টাকা নিব। বাহ, মালের ব্যাক সাইডটা তো জোস, খেলে মজা আছে।
হ্যালো, কে?
Hello beauty.
কে বলছেন আপনি?
আমি কে বলছি সেটা বড় বিষয় না, 20,000 টাকা তো দিব। চলো লেগে পড়ি ডিউটিতে।
আরে কি সব ফালতু কথা বলছেন, আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? আমাকে দেখে কি আপনি যেমন তেমন মেয়ে মনে হয়?
আরে কি আশ্চর্য, তুমি তো নিজেই তোমার পিছনে সাইনবোর্ড লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ। একটা কিস দিবে, বিনিময়ে 20,000 টাকা নিবে।
সাইনবোর্ড? এক মিনিট, এক কিস দিব 20,000 টাকা নিব, নাম্বারও দেওয়া আছে। তবে যাই হোক, ঠিকই তো আছে, এক কিসের বিনিময়ে 20,000 টাকা, এতে তো আমার বেশি সময়ও অপচয় হবে না। আর তাছাড়া এমনিতে তো আমার 4-5টা বয়ফ্রেন্ড আছেই, ওদের কাছে তো আমি কিছুই পাই না, তার থেকে ভালো আমি অফারটাতে রাজি হয়ে যাই। হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি আপনার এই অফারটাতে রাজি, কিন্তু এরকম রাস্তার মধ্যে এই কাজ করবো নাকি? আমি তো রাস্তায় কিস করতে পারবো না। আপনি একটা কাজ করুন, একটা হোটেল রুম বুক করুন।
ঠিক আছে, তাহলে তুমিও যখন রাজি আমিও রাজি, চলো খেলা শুরু করি। আমি হোটেল অতিথিতে 302 নাম্বার রুম বুক করে দিচ্ছি, তুমি চলে এসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি চলে আসবো টাইম মতো।
আজকে তো খেলা হবে।
আরে বাহ, একটা কিসের বিনিময়ে 20,000 টাকা, আজকে তো আমার লটারি লেগে গেছে। যাই।
তার মানে আমার ফ্রেন্ড আমাকে ঠিকই বলেছিল, আমার বউ খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে গেছে। হোটেলে গিয়ে তোমাকে আমি কিস দেখাচ্ছি, দাঁড়াও।
আরে কোথায়? রুমে তো কেউ নেই, মনে হয় ব্যালকনিতে আছে। আচ্ছা শোনো, এমনিতে কিন্তু আমার 4-5টা বয়ফ্রেন্ড আছে, আর আমি তাদের সাথে অনেক ঘনিষ্ঠ অবস্থায় আছি। তুমি সামান্য কিসের জন্য আমাকে 20,000 টাকা দিবা? তুমি চাইলে কিন্তু আরো অনেক কিছু করতে পারো, শুধু টাকার পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে।
তোমার এই ট্যালেন্টটা আমাকেও একটু দেখাও।
আরে তুমি এখানে কি করছো? আর তুমি কিভাবে জানো যে আমি এই হোটেলে আছি?
আরে কি অবস্থা?
এই তো ভালো, কিন্তু হঠাৎ করে তুই আমার বাসায়?
আসলে বিষয়টা এমন, বাসায় না এসে আর পারলাম না। তোর বউ আছে না, ওর তো 2-3টা বয়ফ্রেন্ড আছে, আবার এক্সট্রা সার্ভিসও দেয়।
সজীব, আমার বউয়ের নামে এরকম একটা কথা বলতে তোর লজ্জা লাগলো না?
জানি তুই বিশ্বাস করবি না, তার জন্য আমি একটা প্ল্যান করছি। আমি যেটা যেটা বলবো তুই ওইটা ওইটাই করবি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোর কথা যদি মিথ্যে হয় না, তাহলে আজকের পর থেকে তোর আর আমার সম্পর্ক এখানেই শেষ, মনে রাখবি কথাটা।
আচ্ছা ঠিক আছে।
শোনো, তুমি রাস্তায় যে পঙ্গু লোককে হেল্প করেছো না, ও আর কেউ নয়, আমার ফ্রেন্ড হয়। আর তোমার পিছনে যে কিসের সাইনবোর্ডটা না, ওই লাগিয়েছিল।
কি, তোমার বন্ধু আমার সাথে এরকম একটা কাজ করেছে আর তুমি তাকে এরকম কাজ করতে দিলে?
আরে বাপরে, চোরের মায়ের দেখছি আবার বড় গলা। হ্যাঁ, তুমি মাত্র সামান্য কিছু টাকার জন্য এরকম একটা নোংরা কাজ করতে রাজি হয়ে গেলে? আবার কি জানি বলছিলে যে তোমার 4 থেকে 5টা বয়ফ্রেন্ড আছে, তাই না? তুমি আমাকে দিনের পর দিন ঠকিয়ে গেছো, আমাকে শুধু ব্যবহার করেছিলে তুমি। আরে কতটা ভালোবাসতাম আমি তোমাকে, আর তুমি আমাকে ধোকা দিলে। আমার মা না ঠিকই বলেছিল যে তোমার মতো মেয়েকে বিয়ে করা একদম ঠিক হবে না। তুমি আমাকে প্রয়োজনে ইউজ করবে, আমাকে ঠকাবে, আর দেখো সেটাই হয়েছে। আমি যদি আজকে আমার মায়ের কথা মতো বিয়ে করতাম না, তাহলে আমার জীবনটা না খুব সুন্দর হতো, ভালো হতো। আজকের পর থেকে তোমার আর আমার সম্পর্ক শেষ। আর তুমি আজ পর্যন্ত আমার কাছ থেকে যত টাকা নিয়েছো না, আর তোমার পিছনে আমি যত টাকা খরচ করেছি না, সব কিছু আমি পায়ে টু পায়ে ফেরত নিব।
না না প্লিজ আমার সাথে এমনটা করো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি আর কখনো এমন কাজ করব না। আমি তো টাকার লোভে পড়ে এরকম একটা পাপ কাজ করে ফেলেছি।
Just shut up, একটা কথাও বলবে না তুমি। তোমাকে ক্ষমা করবো আমি? তুমি যে অন্যায় কাজটা করেছো না, সেটার জন্য আবার ক্ষমা চাচ্ছ? কোন মুখে ক্ষমা চাচ্ছ তুমি? তুমি ক্ষমা পাওয়ার একদম কোনো যোগ্য না। তোমাকে আমি আর কখনো ক্ষমা করবো না। তুমি না তালাকের জন্য রেডি হয়ে যাও। Good bye.